নির্লজ্জ ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার খায়েশ করেছে। এই স্পর্ধার জবাব দিতে হবে। এই স্পর্ধার জবাব দেব আমরা ধানমন্ডি 32 নাম্বার গুড়িয়ে দিয়ে। যেই মুহূর্তে সে বক্তব্য দেওয়া শুরু করবে, সেই মুহূর্তে আপনারা দলে দলে আসবেন, ধানমন্ডি 32 নাম্বারে বুলডোজার নিয়ে আসবেন।
কে সেনাবাহিনী? কে? ওই যে মিরপুর রোডের ওইখানে দেখেন সেনাবাহিনী টেনাবাহিনী থাকলে এদেরকে বুলডোজারের উপর দিয়ে চলে আসবে।
একটু আমি বলি, আমরা একটা বুলডোজার ম্যানেজ করেছিলাম, সেটা ঢাকা ইউনিভার্সিটি এপাশ থেকে একটা ম্যানেজ করা হয়েছে, কিন্তু সেনাবাহিনী বুলডোজারটা আটকিয়ে দিয়েছে আর কি।
সেনাবাহিনী
আপনারা যান ওইখানে, আপনারা যান ওইখানে।
শুনবেন কেন? সেনাবাহিনী কে? সেনাবাহিনী কে?
আমরা তো 32 নম্বরে আছি, কিন্তু ওইদিকে যারা আছে তারা এখন ওইটা নিয়ে আসতে পারেনি আর কি।
আচ্ছা, আপনারা একটু প্রয়োজনে, আপনারা একটু প্রয়োজনে আগায় যান, আপনারা একটু আগায় যান, তাদেরকে নিয়ে আসেন।
নিজেরা আগান,
সেখানে সেনাবাহিনী টেনাবাহিনী বাধা দিলে সেনাবাহিনীর এটা দায়িত্ব দেওয়া হয় না এই সরকারের পক্ষ থেকে যে তারা এটা আটকায় দিবে।
আর এখানে কোনো উপদেষ্টারা আমাদেরকে কোনো
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা সব জেনে গেছেন, দেখেছেন। 32 নম্বর বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ধানমন্ডি 32-এর বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দিলে কি মানুষের হৃদয় থেকে বঙ্গবন্ধুকে মুছে ফেলা যাবে? নিশ্চয়ই না। আজকে যারা এই ঘটনাটি ঘটিয়েছে তারা নিশ্চয়ই কোনো শিক্ষিত সমাজ নন, তারা নিশ্চয়ই ছাত্র সমাজ না, তারা স্রেফ জঙ্গি, জামায়াত শিবিরের প্রেতাত্মা তারা। আপনারা দেখেছেন পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন তারা লাইভে বাড়িটি ভাঙার বিষয়ে যে কথাগুলো বলছিলেন, সেনাবাহিনী সেখানে গিয়েছিলেন, সেনাবাহিনী গিয়ে সেখান থেকে আবার সরে গেলেন। সাংবাদিকরা জিজ্ঞেস করছিলেন জঙ্গি ছাত্রদের যে সেনাবাহিনীর সাথে আপনাদের কি কথা হয়েছে। ওরা বলছিল যে সেনাবাহিনী আমাদেরকে পাহারা দিতে আসছে, যাতে আমাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়, কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। তার মানে হচ্ছে সেনাবাহিনী সেখানে বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়িটি রক্ষা করতে যাননি। তারা গিয়েছেন যারা বাড়িটি ভাঙচুর করছেন তাদেরকে নিরাপত্তা দিতে, যাতে তাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়। ওই সময় যাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের সাথে কোনো সংঘর্ষে না বাঁধে বা তাদের সাথে মারামারিতে না জড়ায়, অথবা আওয়ামী লীগের সাথে রক্তক্ষয়ী সংঘর্ষ না হয়, সেখান থেকে তাদেরকে সেভ করার জন্য গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই সেনাবাহিনী দিয়ে আমরা কি করব? এই সেনাবাহিনী কি তাহলে শুধুমাত্র জামায়াত শিবির জঙ্গি এবং ডক্টর ইউনূসের এজেন্ডা বাস্তবায়ন করছে? তারা কি শুধু তাদের জন্য, না বাংলাদেশের সাধারণ মানুষের জন্য, মুক্তিযুদ্ধের ইতিহাস রক্ষার জন্য? তবে আজকের সরাসরি সেই লাইভ অনুষ্ঠানগুলো দেখে বুঝতে পেরেছি যে আসলে সেনাবাহিনী, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু এগুলো কোনো অস্তিত্ব থাক বাংলাদেশে, সেটি সেনাবাহিনী চায় না। যে কারণে সেনাবাহিনী তারা খুব ভদ্রতার পরিচয় দিয়েছে ছাত্রদের সাথে। ছাত্র তো নয়, সেগুলো হচ্ছে জঙ্গি। জঙ্গিদের সাথে খুব আন্তরিকতার পরিচয় দিয়েছেন। তারা সেখানে অবস্থান করেছেন, তাদের সামনেই বুলডোজার দিয়ে বাড়িটি ভাঙা হচ্ছে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন রাস্তায় যাতে গাড়ি ঘোড়ার কোনো জাম না হয়, গাড়ি ঘোড়ার কোনো ক্ষতি না হয়, সেগুলো তারা দেখছেন। চমৎকার। আজকে আপনারা যেই পোশাক পরে আছেন, আজকে এক একজনে যে 10টা 12টা করে বল্টু লাগাইছেন, এক পাকিস্তান যদি থাকতো সেগুলো আপনাদের কপালে জুটতো না। বাংলাদেশে 30 লক্ষ মানুষ শহীদ হয়ে বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ যুদ্ধ করে স্বাধীন করে দিয়েছে বলেই আজকে আপনারা স্বাধীন দেশে স্বাধীন পোশাক পরছেন। আর সেই স্বাধীন দেশে স্বাধীন পোশাক পরে আজকে মুক্তিযুদ্ধের ইতিহাস, বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত 32 নম্বরটিও শেষ করে দিয়েছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের মানুষ আপনাদেরকে সারা জীবন মনে রাখবে আপনারা যে বীরত্ব দেখিয়েছেন। দর্শক, আসলে এই মুহূর্তে কথা বলার মতো কোনো ভাষা নেই, কারণ আমি ব্যক্তিগতভাবে মুক্তিযোদ্ধা পরিবারের একজন সন্তান, সেই হিসাবে আমার একটু কষ্ট হয়েছে, যে কারণে আমি অনেকগুলো কথা বলেছি।
তো এই দিন দিন নয়, আরো দিন আসবে, সেই দিনের অপেক্ষা হয়তো আমরা বসে থাকব। এবং আজ যে দৃশ্যগুলো দেখছি, সেই দৃশ্যগুলো পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো সেই দৃশ্যগুলো চোখে ভাসবে।